হ্যালো বন্ধুরা, welcome to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজকে একটা নতুন ব্লগে তোমাদেরকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আজকে পিহুকে নিয়ে প্রথমবার কোনো অনুষ্ঠান বাড়িতে খেতে যাচ্ছি, তো সেই এক্সপিরিয়েন্সই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। তো চলো দেখতে থাকো ব্লগটা।
বাবা সাজিয়ে দিচ্ছে তার রাজকন্যাকে ঘুরতে যাওয়ার জন্য। আজকে আমাদের একটা অনুষ্ঠানের নিমন্ত্রণ আছে। আলে বাবালে বাবালে, ঝুটি ধরছে তোমার। তো এই যে আমি রেডি হয়েছি।
আর এখানে বাবা ওকে সাজিয়ে দিচ্ছে। ঝুঁটি বাঁধার চেষ্টাটা কিরকম দেখো। মাম্মা, বাবা কি তোমার ঝুঁটি বেঁধে দিচ্ছে? ভয়তে তাকিয়ে আছো। বাবা কি ঝুঁটি বাঁধে দুটো। ছেড়ে দাও বাবা, আমি ঝুঁটি করবো না, আমাকে বেঁচে দাও, বাঁচিয়ে দাও, ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও, আমি ঝুঁটি করবো না।
এই যে আমরা রেডি হয়ে এই এতক্ষণ পর বেরোচ্ছি। এই যে কাঁধে আমি নিয়ে নিয়েছি একটা ডাইপার ব্যাগ, আজকেই এসছে। এই যে আমাদের ছানা আর আমরা। ওর ড্রেসটা রেড হওয়ার জায়গায় ইয়েলো করে দিয়েছে, বাবার সঙ্গে ম্যাচ করানো। আর আমি একটা ইয়েলোর কম্বিনেশন পরেছি, তো ঠিক আছে, ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে। এই যে আমরা বেরোলাম। এই যে পুটকুলু, এদিকে তাকাও পুটকুলু। এই তো ঝুটিটা দেখেছো, আজকে ঝুটি বেঁধেছে, ক্লাচার লাগিয়েছে, পুচকু পুচকু জামার সঙ্গে ম্যাচিং করে। চলো দেখি annaprason বাড়িটা। এই প্রথমবার যাচ্ছি ওকে নিয়ে annaprason বাড়িতে। আর গলাটাও আমার বসে গেছে, দেখো পা নিয়ে খেলু খেলু হচ্ছে। তাই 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 মামা বাড়ি যাই, মামা বাড়ি ভারী মজা, কিল চাল নাই, তাই তাই বাবা, তাই তাই করছে বাড়ি গাড়িতে যেতে যেতে। আর আমার শাড়িটা তো পুরো পাঁপড় ভাজা হয়ে গেছে। চলে এসেছি annaprason বাড়িতে। এইভাবে সাজিয়েছে সামনের পোর্শনটা। এই যে আদ্রিত riceceremony, এই হচ্ছে আদ্রিত, অনুপম দার ছেলে, অনুপের বন্ধু। এই দেখো, এই হচ্ছে এন্ট্রান্সের ডেকোরেশন। চলো দেখি ঢোকা যাক।
ভেতরটা এইরকম সুন্দর করে ডেকোরেশন করা ছিল, যদিও মেন হিরো এখনও আসেনি। তো আমরা গিয়েই কটা ছবি তুলছিলাম, তারপরে দেখলাম হিরো আসছে তার ঠাম্মির কোলে চেপে। এই হচ্ছে আদ্রিত, যার অন্নপ্রাশনে আমরা আজকে এসেছি।
প্রথমবার বন্ধুর অন্নপ্রাশনে এসেছে মামা। এই তো বন্ধু,
রে বাবা রে, এটাকে ধরে রেখেছে গো। ও দুষ্টু করছে, হ্যাঁ তোর সাথে।
খুব দুষ্টু।
Good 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 good.
ও কি যে বদমাইশি করিস তুই।
ওখানে আদ্রিতকে কোলে নিয়েছিল না, কি কান্না, কি কান্না। এখানে এখন ফটোগ্রাফি হচ্ছে, আদ্রিতের মা এসে গেছে। এই যে এখানে এসে গেছে আদ্রিতের মা বাবা, আর আমার বর ফটো তুলে দিচ্ছে। এখন এখানে বসে তাই তাই খেলছে, তাই তাই। ঝুড়িটা অলরেডি খুলে ফেলেছে। কি মেকআপ করে এনেছিলাম আর কি হয়ে গেছে দেখো, চুল খুলে ফেলেছে, ক্লাচার খুলে ফেলেছে,
দেখে কিন্তু একটু দুষ্টু দুষ্টু লাগে,
ক্লিপ আটকানো রয়েছে।
দেখলেই ওকে দুষ্টু দুষ্টু।
প্রচুর দুষ্টু, এসে সবাইকে খেমচাচ্ছে, উল্টে যাচ্ছে, এখন আবার চিৎকার করছে। এই তোর ঘুম পেয়েছে? আমাদের তিনজনের ফটো আছে এত।
সকালে আদ্রিতের মুখে ভাত সেরেমনিটা হয়ে গেছে। এটা শুধুমাত্র ওকে সাজিয়ে গুছিয়ে ফটো তোলানোর জন্য ডেকোরেশন করা হয়েছে, যা যা menu তে হয়েছিল। এই প্রথমবার পিহুকে নিয়ে কোনো অনুষ্ঠান বাড়িতে এসেছি আর এসে বুঝলাম দুজনে একসাথে খাওয়া ইম্পসিবল, তাই ওকে ওর বাবা ধরে আছে, তার আমি আগে খেতে বসে গেছি। আমার খাওয়া হয়ে গেলে আমি ওকে নিয়ে অনুপমদার ঘরে গিয়ে বসবো, তখন অনুপ বসবে। তো এইভাবেই ফার্স্ট টাইম খাচ্ছি, একটু অকওয়ার্ডও লাগছিল, বাট কিছু করার নেই। তো চলো menu গুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। প্রথমেই এসেছিলো গরম গরম ফিশ ফ্রাই, আর আমার এত খিদে পেয়েছিল যে আমি দুটো ফিশ ফ্রাই খেয়ে নিয়েছি। তারপরেই এসে গেল গরম গরম সাদা ভাত আর তার সঙ্গে মাছের মাথা দিয়ে মুগের ডাল, আর অবশ্যই তার সঙ্গে ছিল ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, যেটা বাদাম আর কারি পাতা দিয়ে ভাজা ছিল, যেটা আমার খুব ভালো লাগে। এরপর এসেছিলো কাতলা মাছের কালিয়া, তারপরে এসেছিলো চিংড়ির মালাইকারি। আমি এক পিসই নিয়েছি, কারণ ওদিকে পিহুর ঘুম পেয়ে গেছিলো, যতটা তাড়াতাড়ি সম্ভব খেয়ে আমাকে উঠে যেতে হবে। এরপরে এসেছিলো গরম গরম পোলাও আর তার সঙ্গে মাটন কষা। দুটোর কম্বিনেশান তো শুনতেই দারুণ লাগে, খেতে আরও ভালো লাগলো। এরপর চাটনি, পাঁপড়, রসগোল্লা আর অবশ্যই বাটারস্কচ আইসক্রিম। এসে দেখি পিহু ওর বাবার কোলে ঘুমিয়ে পড়েছে।
খাওয়া দাওয়া আমার কমপ্লিট। মাম্মাম এখন এসে গেছে, ও একটুখানি ক্ষুধা পেয়েছে, ওই জন্য নিয়ে চলে এসেছি ওকে ঘরে। আমার লিপস্টিকও খেয়ে নিয়েছি খাবারের সাথে। মাম্মাম ঘুমিয়ে গেছে, দেখো। এর মধ্যে লোকের বাড়িতে ওনার আবার পটি হয়ে গেছে। এখন এখন পটি পোশাক করবো, কিন্তু লাফাচ্ছে খালি দেখো। এই এরকম ভাবে কেউ লাফায়? তুমি না পটি করেছো? হ্যাঁ, আরে বাবারে, পটি সব মাখামাখি হয়ে যাবে ডাইপারে। চলো পরিষ্কার করে দিই। আমাদের অনুষ্ঠান বাড়ির প্রোগ্রাম শেষ হয়ে গেছে, এবার আমরা বাড়ির দিকে রওনা হয়েছি। পুরোপুরি কাজের মাসির মতো এখন শাড়ি টাড়ি পরে নিয়েছি, আর এই যে এরও ড্রেস চেঞ্জ করে দিয়েছি। এই যে বলো সবাইকে টাটা, প্রোগ্রাম শেষ, annaprason বাড়ি খাওয়া হয়ে গেছে, আবার দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।